তো এখনো রাজপথে আছি, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এমন কোনো বক্তৃতা বিবৃতি আমরা কেউ দিব না যে বক্তৃতা বিবৃতি অন্যকে আঘাত করবে, অন্যের মনে আঘাত পাবে। আপনার পাশে যদি হাইব্রিড আপনি দাঁড়াতে না দেন, তাহলে হাইব্রিড তো আপনার পাশে এসে দাঁড়াতে পারবে না। আজকে আজকে সোনারগাঁয়ে যদি মান্নান ভাই এবং মোশাররফ মোশাররফ সাহেব, শাহজাহান মেম্বার, মোতালেব কমিশনার, টিটু ভাই, কামরুজ্জামান মাসুম ভাই, এই যারা সিনিয়র নেতা আছে আমাদের, এই যে আতাউর, এরা যদি তাদের সাথে কোনো হাইব্রিডকে না নেয়, তাহলে কি এই দলে হাইব্রিডের জায়গা হবে? তাহলে তাদেরকে প্রথমে কমিটমেন্ট করতে হবে যে এই থানার মধ্যে কোনো হাইব্রিডের জায়গা হবে না। হ্যাঁ, যদি হয়, আপনার কাছে যদি ধরা পড়ে, যদি দৃষ্টিগোচরে হয় আসে, আপনি আপনার সংশ্লিষ্ট থানার নেতাকে জানাবেন বা ইউনিয়নের সভাপতিকে জানাবেন এবং প্রয়োজনে আমাকে জানাবেন। কিন্তু এই পাবলিক কিনা আমি জানি না। আরেকটা কথা, বারবার আমাদের চেয়ারম্যান সাহেব যে কথা বলে যাচ্ছেন, আপনাদেরকে ধৈর্য এবং সতর্কতার সঙ্গে আগামী দিনগুলো মোকাবেলা করার জন্য উনি বারবার সতর্ক করছেন। আপনারা ধৈর্য ধরেন এবং সতর্কতার সঙ্গে যেভাবে সতেরো বছর ত্যাগ স্বীকার করেছেন, আরো কিছুদিন আপনারা ধৈর্যের সঙ্গে মোকাবেলা করে, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে, বিএনপির সঙ্গে আমাদের কারা কারা বন্ধু আছে আপনারা জানেন, আর কারা কারা বন্ধু নাই আপনারা তাও জানেন। আমি কারো নাম বলতে, কোনো দলের নাম বলতে চাই না। বিএনপির পাশে কোন কোন বন্ধু দলগুলো রয়েছে আপনারা জানেন, আর কোন কোন বন্ধু দলগুলো বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাও আপনারা জানেন। কাজেই আমাদেরকে খুব সতর্কতার সঙ্গে এগোতে হবে। এমন কোনো কাজ আমরা করব না যে কাজের দায় দলের নেতাদের উপরে পড়বে এবং দলের সর্বোচ্চ নেতা আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমানের উপরে যাবে। উনি কিন্তু দিনান্ত চেষ্টা করছেন, ওনার উনি ওনার কঠোর সিদ্ধান্ত বাস্তবায়নের মধ্যে দিয়েও আমাদেরকে সতর্ক করছেন, বারবার তিনি সতর্ক করছেন। আমাদের বোধহয় বুঝতে একটু দেরি হচ্ছে অথবা অসুবিধা হচ্ছে। আমি সবাইকে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য অনুধাবন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এমন কোনো কাজ আমরা করব না যে আমার ব্যক্তি স্বার্থের জন্য আমার দল ক্ষতিগ্রস্ত হবে, আমার নেতা ক্ষতিগ্রস্ত হবে এবং আমার আমার দলের ভবিষ্যৎ প্রশ্নবিদ্ধ হবে।
সামনে নির্বাচন হবে, আমরা অবশ্যই বিশ্বাস করি যে সতেরো বছর একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের দাবিতে আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম করেছি। কিন্তু আজকে যারা বিনা ভোটে নির্বাচিত সরকার, অর্থাৎ যাদেরকে আমরা বসিয়ে বসালাম, যাদেরকে আমরা সমর্থন দিলাম, আজকে কিছু কিছু অবাগা কিংবা দুর্ভাগা তারা বলছে যে এই সরকার আরো কিছুদিন থাকুক। এই অনির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করার জন্য কি সতেরো বছর আপনারা প্রাণ দিয়েছেন? সতেরো বছর জেল খাটলেন, বাড়ি ছাড়া থাকলেন কি একটি অনির্বাচিত সরকারকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য? বসানোর জন্য না, একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য। কাজেই যতক্ষণ পর্যন্ত অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের যথাযথ রূপরেখা ঘোষণা না হবে, দিনক্ষণ নির্ধারিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সতর্ক থাকতে হবে, রাজপথে থাকতে হবে। এভাবেই নির্দেশনা আসা মাত্রই আমাদেরকে সংগঠিত হয়ে গ্রামে গঞ্জে, ওয়ার্ডে ওয়ার্ডে, সব জায়গায়, হাটে বাজারে, সব জায়গায় সংগঠিত হয়ে আমাদেরকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় জঙ্গিবাদের একটা